যারা একদম ছোট ছোট ব্যবসায়ী আছেন তারা কিভাবে ইউসিবি ব্যাংক থেকে ৩ লক্ষ টাকা লোন করবেন এবং মাসিক কিস্তি মাত্র ৯,০০০ টাকা পড়বে তাদের জন্য। ধরেন আপনার দোকানে যদি ১০ লাখ টাকার মাল থাকে তাহলে আপনি অনায়াসে ৩ লক্ষ টাকার লোন নিতে পারেন। আপনার দোকানে যদি ৫ লক্ষ টাকার মাল থাকে তাহলে আমি মনে করি ১ লক্ষ টাকা আপনার লোন নেওয়াটা বেটার। কারণ আপনার দোকানের মালামালের রেশিও অনুপাতে যদি আপনি বেশি লোন নেন তাহলে কিন্তু আপনার দোকান সহ হারাতে হতে পারে। তো আপনাদেরকে আজকে জানাবো প্রমাণ সহ যে ৩ লক্ষ টাকা যদি লোন নেন এবং কত টাকা আপনাকে সুদ দিতে হবে এবং কত পার্সেন্ট দিতে হবে সব তথ্য এবং প্রমাণ সহ দেখিয়ে দেব। আপনাদেরকে একটু বলি, আপনারা একটু এখানে হাতের ডান সাইডে খেয়াল করুন যে ৩ বছর মেয়াদি যদি লোন নেন তাহলে ১ লক্ষ টাকা যদি লোন নেন আপনাকে বর্তমানে ইউসিবি ব্যাংকই শুধু সবচেয়ে কম ইন্টারেস্টে লোন দিচ্ছে ৯% হারে। তো ৯% হারে যদি আপনি ১ লক্ষ টাকা লোন নেন ৩ বছর মেয়াদি তাহলে আপনাকে মাসিক কিস্তি দিতে হবে ৩,১৭৯ টাকা। আর এখানে মোট আপনাকে ১ লক্ষ টাকায় পরিশোধ করতে হবে ১,১৪,৪৭৯ টাকা, অর্থাৎ আপনাকে সুদ দেবে ১৪,৪৪৯ টাকা। অর্থাৎ আপনি ৯% হারে দিলেও যখন আপনি ৩ বছর মেয়াদি নিচ্ছেন তার মানে আপনার সুদের সংখ্যাটা কিন্তু বেড়ে যাচ্ছে। অতএব ১ লক্ষ টাকায় ৯% হারে সুদ আসার কথা ৯,০০০ টাকা, সেখানে কিন্তু ১৪,০০০ টাকা, কারণ এটা ৩ বছর মেয়াদি। যার কারণে আপনি যদি ২ লক্ষ টাকা লোন নেন ইউসিবি ব্যাংক থেকে তাহলে আপনাকে মাসিক কিস্তি দাঁড়াবে ৬,৩৫৯ টাকা। এটা কিন্তু ৩ বছর মেয়াদি আমি বললাম। তো ২ লক্ষ টাকায় ৬,৩৪৯ টাকা এবং আপনাকে মোট পরিশোধ করতে হবে ২ লক্ষ টাকায় মোট টাকা ব্যাংকে দিতে হবে ৩ বছরে ২,২৮,৯৫৮ টাকা। এবং এখানে কিন্তু আপনাকে ইন্টারেস্ট দিতে হচ্ছে ২৮,৯৫৮ টাকা। আরেকটা কথা বলি, এটা কিন্তু সম্পূর্ণ সুদ এক কথায় বলতে গেলে। যারা ইন্টারেস্ট থেকে দূরে থাকতে চান তারা দয়া করে এই ভিডিওটি দেখবেন না। আপনি যদি ৩ লক্ষ টাকা লোন নেন তাহলে কিভাবে ৯,০০০ টাকা লোন হচ্ছে আপনারা একটু খেয়াল করুন। ৩ লক্ষ টাকা আপনি মাসিক কিস্তি পড়বে ৯,৫৪৯ টাকা। এটা আমি মনে করি যাদের দোকানে ১০ লাখ টাকার মাল আছে তাদের জন্য আদর্শ একটি লোন। আপনি এটা নিয়ে ভালো একটি লাভবান হতে পারবেন। ধরেন ৩ লক্ষ টাকা আপনি লোন নিলেন, আপনাকে পরিশোধ করতে হবে মাসে ৯,৫৩৯ টাকা এবং আপনার মোট তাদেরকে ৩ লক্ষ টাকায় ইন্টারেস্ট সহ দিতে হবে ৩,৪৩,৪৩৭ টাকা। আপনি যদি ৩ লক্ষ টাকায় হিসাব করেন যে ৩ বছরে আপনি টোটাল ইন্টারেস্ট কত দিলেন, অর্থাৎ সুদ কত দিলেন, সেটা দিচ্ছেন আপনি ৪৩,৪৩৭ টাকা সুদ দিচ্ছেন। তার মানে আপনি বুঝতে পারতেছেন আপনি আপনার কাছ থেকে কিন্তু ব্যাংকে লাভ নিচ্ছে, আপনি কিন্তু সেই টাকাটা দিয়ে লাভ করতে হবে। অতএব আপনাকে টাকাটা বুঝে শুনে খরচ করতে হবে। আর ইউসিবি ব্যাংক থেকে কিভাবে লোন নেবেন, সবার আগে আপনি ইউসিবি ব্যাংকের নিকটস্থ শাখায় যাবেন, ওখানকার যে কারোর সাথে কথা বলবেন, ভাই আমি লোন নিতে চাই। তো তারা বলবে আপনাকে একটি অ্যাকাউন্ট খুলতে, আপনি অ্যাকাউন্ট খুলে ফেলবেন, কারণ আপনাকে যেহেতু লোন দিবে তারা, অবশ্যই আপনি তাদেরকে তাদের গ্রাহক তো অবশ্যই হতে হবে। তারপর হয়তোবা কিছুদিন লেনদেন করতে বলবে, পরবর্তীতে আস্তে আস্তে আপনি যদি লোনের জন্য তাদের কাছে উপযুক্ত মনে করে তারা আপনাকে 2-1 মাসের মধ্যে হয়তোবা লোন নিয়ে যাবে। আর অবশ্যই খুব সুন্দরভাবে কথা বলবেন, যাইয়াই বলবেন না, অনেকে আছে যাইয়াই বলে ভাই আমার ব্যাংক লাগবে, আমি অমুক জায়গায় ভিডিও দেখছি, এটা কখনোই করা যাবে না। আপনি তাদেরকে খুব সুন্দরভাবে শান্তভাবে বোঝানোর চেষ্টা করবেন, ভাই আমি লোন নিতে চাই, আপনারা হেল্প করেন।